সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে এগারোটি ট্রেডে Trade instructor পাসধারীদের গণবিজ্ঞপ্তিতে বা সামনের গণবিজ্ঞপ্তিতে চাকরি হবে না, অর্থাৎ এগারোটি বিষয়ে, এগারোটি ট্রেড বিষয়ে এসএসসি ভোকেশনাল স্তরের এগারোটি ট্রেড বিষয়ে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে পাশ করবেন তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিরানব্বই পার্সেন্ট ব্যক্তির চাকরি হবে না। এরকম এগারোটি ট্রেড ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথম যে ট্রেড সেটি হলো architectural drafting with C A D. Architectural drafting with ক্যাডে কোনো শূন্যপদ নেই, তাই যারা পাশ করবেন তাদের চাকরি হবে না। Patient care technique, patient care টেকনিকে কোনো শূন্যপদ নেই, তাই যারা পাশ করবেন তাদের চাকরি হবে না। Livestock bearing and farming পাশ করলে চাকরি হবে না। মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাড একটি সিট থাকতে পারে, সেটি সর্বোচ্চ একজনের চাকরি হতে পারে, আর বাদবাকি যারা রয়েছেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। ফ্লাওয়ার্স, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলেও প্রতি বছর একটি করে সিট খালি থাকে, এবার হয়তো নাও থাকতে পারে, তো যারা পাশ করবেন তাদের চাকরি হবে না। ফার্ম মেশিনারিতে একটি দুটি সিট খালি থাকে, একটি দুটি ছাড়া আর যারা পাশ করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিংয়ে একই অবস্থা, কোনো শূন্যপদ নেই। ফিশ কালচার অ্যান্ড ব্রিডিংয়েও কোনো শূন্যপদ নেই। এগ্রোবেস ফুডে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে একটি শূন্যপদ ছিল, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি বা সর্বোচ্চ দুটি শূন্যপদ থাকতে পারে। পাঁচধারী তুলনায় নিরানব্বই পার্সেন্ট প্রার্থী চাকরি পাবে না। অটোমোটিভ ট্রেডেও কোনো শূন্যপদ নেই এবং সিভিল ড্রাফটিং উইথ ক্যাড এগারো নম্বর ট্রেডটি সিভিল ড্রাফটিং উইথ ক্যাডেও কোনো শূন্যপদ নেই। অর্থাৎ যারা এসএসসি ভোকেশনালের ট্রেড ইনস্ট্রাক্টর হবেন এই এগারোটি বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ যে এসএসসি ভোকেশনালগুলো রয়েছে সে সকল প্রতিষ্ঠানে এই এগারোটি ট্রেড রয়েছে। এই এগারোটি ট্রেডের অধীনে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রার্থী কিংবা ভাইবা দিয়েছেন এবং সতেরোতম যারা রয়েছেন তারা যদি দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় গণবিজ্ঞপ্তি হয় তাহলে সতেরো এবং আঠারো মিলে পাঁচধারী মিলে এই আবেদন করার সুযোগ রয়েছে। তো এই সুযোগে এই এগারোটি বিষয়ে যারা পাশ করবেন তাদের এই গণবিজ্ঞপ্তিতে চাকরি না হওয়ার সম্ভাবনা হলো নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ দুই একটি পদে একটি দুটি সিট খালি থাকতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন। তাই যারা এই সামনের গণবিজ্ঞপ্তি বা উনিশতম শিক্ষক নিবন্ধনের আবেদন করবেন এই পদগুলোতে ব্যতীত অন্য পদে যদি আপনার সুযোগ থাকে তাহলে অন্য পদগুলোতে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভোকেশনাল টিভির সাথেই থাকুন।